নবীজি বলেন আমি এতেকালের আগে কথা উম্মত কে জানিয়েছি আমি চলে যাচ্ছি কিন্তু আমার উম্মতের জন্য সব চাইতে বড় ভয়ঙ্কর জিনিস রেখে গেলাম নারী কথা বলেন না কেন পড়া কোরআন শরীফের যতগুলো পড়া আমি সব পড়েছি আমার ভার্সিটি থাকা কালীন একটা বিষয় আমার কাছে ক্লিয়ার আল্লাহ শয়তানের চক্রান্তের কথা কোরআনে যত জায়গায় দিয়েছেন সেখানে দিয়েছেন দরঈফ বা দরঈফা

কিন্তু করানি কারিমে যেখানে মেয়েদের চক্রান্তের কথা আছে সেই জায়গায় দুর্বলের শব্দ নেই সেখানে এদিকে আল্লাহ পাক এখানে কায়দা কু কায়দা কি লেখেননি কায়দা কন্যা দিয়েছেন বহু বছর যদিও আজটা নাছিল হয়েছিল জোলাইখার ব্যাপারে কিন্তু কন্যা বহু বছর দিলেন কেন কা কমা কন্যা বহু বছর দেওয়ার কারণ কি কারণ জলিখা শুধু একা না কেমন পর্যন্ত এরকম দুর্বিসন্ধি জলিখা দুনিয়ায় আসবে তাদের চক্রান্ত এত ভয়ঙ্কর শয়তানের চাইতেও ভয়ঙ্কর সম্মানিত মা বোন যারা এসেছেন অনেকের মন খারাপ হয় যে হ্যাঁ শুধু আমাদের পেছনে লাগে হুজুর আমি নাগে নাই আল্লাহ বলছেন মেয়েদের চক্রান্ত শুধু জুলাই খার না পৃথিবীতে মেয়েদের চক্রান্ত ভয়ঙ্কর ওরা চক্রান্ত যদি শুরু করে একটা সাজানো সংসার শেষ করে দেয় আপনাদেরকে আমি ভালোবাসি খুব বেশি আমি চাই আপনারা জান্নাতি হয়ে যান

কোন মহিলা যদি সত্যিই জান্নাতের আটটা দরজাই খুলে রাখতে যায় দুনিয়ায় জীবিত থাকতে যে আমি জীবিত আছি জান্নাতের আটটা দরজা আমার জন্য খোলা থাকবে হযরতে খাদিজাকে যেভাবে আল্লাহ নিজে সালাম পাঠিয়েছেন দুনিয়ায় জান্নাতের দরজাগুলো তাকে ডাকতে থাকবে আসো আমার দিকে আপনার জন্যও খোলা থাকবে যদি চারটা কাজ দুনিয়ায় করতে পারেন কয়টা রাসূল বলেন এক নম্বরে কি সুন্নাবি জানিয়েছেন কোন মহিলা যখন তার স্বামী বাড়িতে আসবে কর্মজীবন শেষ করে মাঠে ঘাটে চাকরি বাকরি ক্ষেত খামার শেষ করে যখন বাড়িতে আসবে ইদা নাযারা ইলাইকা ইলাইহা ইদা নাযারা ইলাইহা সারপ্রাইজ পড়বো তার দিকে নজর দেওয়ার সঙ্গে সঙ্গে যেন সে স্বামীকে আনন্দ দেয় হাসি খুশি দিয়ে অভ্যর্থনা দিয়ে কথাবার্তা দিয়ে ব্যবহার দিয়ে খেদমত দিয়ে ভাবেই হোক স্বামীকে যেন সে আনন্দ দেয় তার ব্যবহারে আচরণে চেহারা দেখে স্বামী যদি একটু হাসে আল্লাহর আরস পর্যন্ত তার সাথে হাসবে এইরকম মহিলা গাছি করে ঘরে ঘরে মেয়েরা কথা বললে যে করেন দেখেন তো একটা স্বামীও বলছেন এই কি মহিলা আপনি বলেন একটা স্বামী অত বলতে পারত না আমারটা ঠিক আছে কেউ বলছে না তাও ক্যামেরা আমার দিকে ঘোরানো কথা বলেন এখন আমি হাসির জন্য বলছি না আজ একশোটা পরিবারের একশোটা পরিবারে এই সমস্যা কিসের আলেন কিসের পীর কিসের সাধারণ মুসল্লি সব অথচ ওরা জান্নাতে যাওয়ার জন্য দুই পায়ে খাড়া হয়ে আছে আপনি শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা যেতে পারবেন না কারণ সে ফরজ কাজ তার ভেতরে আনন্দ দেওয়া লাগবে একেবারে ইমানদারি কথা বলবেন সত্য কথা মিথ্যা আশ্রয় নেবেন না তাহলে কবিরা গোনা হবে বুকে হাত দিয়ে আল্লাহর দিকে তাকিয়ে বলেন তো আমি আমার স্ত্রীর প্রতি একশো ভাগ সন্তুষ্ট হাত তো একটা মানুষ হাত তুলতে মন থেকে বললো না কবিরা কোনো হবে মিথ্যা কথা বলে নি আর কি মারার জন্য বলি না আমি পর্যন্ত হাত তুলতে পারছি না আর হাত তুলে বসে আস

আর আপনি ক্যান্সার হয়ে মরে যাবেন ওর চোদ্দ ভরে সোনা আছে এক ভরে বেঁচতে গেল কোন যায় লাগে সোনা আপনি নিজে কিনে দিয়েছেন এক বছর দ্বিতীয় নম্বরে পেয়েছি এটা গাবা ঝাউজাতিহান হাফিজাত হো যখন তার স্বামী বাইরে যাবে তখন ওই মহিলা নিজের যতটুকু সম্ভ্রম ইজ্জত আছে এটা হেবাস করে রাখার চেষ্টা চালাবে অনেক মহিলা আছে নামাজও পড়ে রোজাও রাখে দেখি হজও করে এসেছে স্বামী গেলে পুরুষের বাইরে হয় মোবাইলে তো আছে এমনকি অন্য পুরুষকে বাড়িতে ডেকেও নিয়ে আসে বলেন সোবাহ আল্লাহ আহ আপনি নামাজ পড়ে কিসের নামাজ পড়েন আপনি আপনার নামাজ বাদ দিয়ে দেওয়া দরকার নামাজ যদি আপনাকে পর পুরুষের সাথে গল্প করায় বন্ধ করতে না পারে তো শেষ দা দিয়ে সময় নষ্ট করেন কোন কারণে কথা বলে দেখেন আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ তিন নাম্বারে বলেন স্বামী যদি তাকে কোন আদেশ করে সে স্বামীর আদেশ যদি জায়েজ হয় ওইটা জীবন চলে গেলেও সে ওইটা মানে ঠিক আছে আমি নিজে স্বামী আমি আমার ইমান থেকে বলছি কোরআন সামনে নিয়ে একটা মানুষ অসুস্থ হওয়ার জন্য একটা মানুষকে অশান্তিতে থাকার জন্য আমার মনে হয় এই বাংলাদেশে একশো ভাগের আটানব্বই ভাগ দায়ী তার বউ একটু যদি সার দিয়ে চলতে পারত যে আমার জন্য লোকটা করে নাকি ওই জায়গায় যদি আমি থাকতাম তো দুই দিনও ঠিকে থাকতে পারতাম না মাথার ঘাম পায়ে ফেরে যে লোকটা এই করে আমি একটু থেকে একটু হলো আন্দাজে তার নামে ভুলটা পাল্টা কথা বলি ধারণা করি আমি আসলে জান্নাত পাওয়ার জন্য আশা করে আছি কিসের জান্নাত পাবে না আপনি আমি তো জাহান্নামেই পড়ি আছে বিশ্বনবী জানিয়েছেন চার নম্বরে যেই স্বামী বাইরে থাকবে কিন্তু ওই মহিলা নিজের স্বামীর সম্পদ এবং সন্তানকে দিনের পথে সামালানোর চেষ্টা চালা শুধু চালানোর চেষ্টায় চালাবে না নিজের স্বামীকে তার স্বামীকে সে দিনের পথে চলার জন্য উৎসাহ দেবে স্বামী যদি দিনের কোনো কাজে ভালো কোন কাজে আনজাম দেয় যদি তার কাছে সময় কম দিতে পারে তখন চিন্তা ভাবনা করবে কি করে স্বামীকে আর উদ্বুদ্ধ করা যায় কোন মহিলা যদি সত্যি স্বামীকে উদ্বুদ্ধ করে দিনের কাজে চলতে ফিরতে সাহায্য করে ও বিবি হালিমা বিবি রহিমার সাথে কে জান্নাতে থাকতে পারবে নারীদেরকে আল্লাহর নবী ভয়ঙ্কর বললেন যে এদের মতো ফেতনা এদের মতো ভয়ঙ্কর জিনিস আমি আর তোমাদের জন্য রাখলাম না আজ তাম দুনিয়ার দিকে তাকি আমরা যেটা দেখি সব পাপের মূল হয় মহিলা নাই জমি জায়গা বলেন বলেন এখান থেকে ফিরে থাকা কত বড় কঠিন যেহেতু কোরআন জানাচ্ছে এদের ষড়যন্ত্র বড় মারাত্মক ভয়ঙ্কর ছোটখাটো বিষয় নিয়ে পরিবারে তোমল আকারে এমন কিছু করে শেষে সংসারই ভেঙে যায় অথচ বিষয়টা তেমন বড় না আপনি মায়েকে হয়তো মায়ের জন্য এক হাজার টাকা দিয়ে শাড়ি কিনেছেন স্ত্রীর জন্য আটশো টাকা দিয়ে মাত্র দুইশো টাকা কম বেশি তিন দিন কথা বলে না কথা বলছেন এখানে আর মেয়ে লোক যদি একবার পরিবারে রাগ করে ও পুরুষ মানুষ মানসিক রোগী হতে বেশি দিন সময় লাগে না ডাক্তার এখন পরীক্ষা করে জানাচ্ছে মেয়েদের জন্য স্বামীকে আনন্দ দেওয়ার যতগুলো জিনিস আল্লাহ দিয়েছে এই পুরুষ মানুষ মানসিক শান্তি পাওয়ার জন্য যদি মেয়েদের কাছে আসে তার স্ত্রীর কাছে ও সারা দিনের পরিশ্রান্ত শরীরের অর্ধেক আমার আল্লাহ গুলো করে দেয় আমার মানে হাদিসটা পুরো উল্টিয়ে ফেলেছি আমরা সারা দিনের পরিশ্রান্ত শরীরের কাছে নিয়ে যাওয়ার পরে মানসিক শান্তি দূরের কথা অর্ধেক ক্লান্তি দূর না আর ক্লান্তি সেইবে বসে যে কি মুখ না মনে হচ্ছে পেশা বসে আছে এরকম বউ আছে কার হাত তোলেন তো একজন দুইজন তোলেন তোলেন কোনো ভয় নেই ক্যামেরা আমার দিকে মারা তোলেন হাত আমার এলাকার একটা ঘটনা বলছিলাম স্বামীর সাথে মহিলা গন্ডগোল করেছে যে মুরগি নিয়ে মুরগি নিয়ে কি জানা একটা ঝামেলা হয়েছে শেষ পর্যন্ত গন্ডগোল করে কথা বলা বন্ধই দিয়েছে ঠিক আছে তো সেটা কথা নেই শামি রাতে শীতের সময় স্ত্রীর কাছে যায় না বাইরে খড়খড়ায় আগুন লাগিয়ে তাপ নেয়

অত সাসকে হাদিস বললাম মেশকা চারিদিকে ভেতরে আছে স্বামী স্ত্রীর গন্ডগোল হওয়ার পরে যে আগে থেকে কথা আরম্ভ করবে সে বেহায়া বেলাজ্জার নির্লজ্জনা সেটা যায় যে আমার সম্পর্কটা ঠিক ঠিক এই জন্য তোমার সাথে আগে কথা বলা শুরু করে এ গন্ডগলের মনে যদি স্বামী স্ত্রী বা মুসলমানদের কেউ আগে থেকে নিজে কথা বলা আরম্ভ করে ও যেন একটা সাগল সাদগা দেওয়ার সওয়াব পায় চিন্তা করে কথা বললে আমার পেস্টিজ নষ্ট হবে আমি ছোট হয়ে যাব যাক সব পুড়ে যাক কিছু বলবো না মনে মনে ভাবে যদি সবই পুড়ে যায় তে আমার আবার কি হবে শেষে জ্বালানা থেকে মুখ ভরিয়ে অন্য দিকে তাকিয়ে বলছে আমি কারো সাথে কথাও বলি না কারো লঙ্গিতে আগুন লাগলে তাও বলি না স্বামী চিন্তা করছে হচ্ছে কি তাকিয়ে দেখে লঙ্গিতে আগুন ডাক দিয়ে বলে রব্বুল আলামিন তবা করছি জীবনে কোনো দিন আর বউর সাথে কথা বন্ধ কর এখন পুরে বলি যেতাম এদের চক্রান্ত বড় ভয়ঙ্কর এদের এই ছোট মনের কারণে আজ হাজার হাজার স্বামী তার নিজের আপন বোনের সাথে আপন ভাইয়ের সাথে সম্পর্ক রাখতে পারছে না এটাকে আমি বেশি বলে ফেললাম আমি নয় সালে যে ওসি সাহেবকে পড়াতাম নিজের আপন ভাইয়ের সাথে তিরিশ বছর সে কথা বলে না খুব নিজ খুব বড় বিষয় না এই বর কারণে বর কারণে আজ কত বছর হয়ে গেল না আমাকে মাঝে মাঝে ফেলত কথা বলতে গেলে বাড়ি থেকে সংসার টিকবে না কেন বহু স্বামী আমরা এই ঝামেলায় পড়ে আসি এই স্ত্রীর ছোট মনের কারণে অনেক স্বামী নিজের আপন বোনের খোঁজ খবর নেয় না টাকা পয়সা খরচ করবেন তার হক আদায় করবেন দেখবেন ওর মন পাবেন না অথচ বিশ্বনবী নবী নিজে বলেন আমি যখন নবদ পেয়ে আসলাম নবদ আসার পরে আমি ভয় পেয়েছিলাম জিব্রাইল কে দেখে ডাক দিয়ে বললাম খাদিজা আমাকে ঢেকে দাও সামনে লোনি আমি ভয় পেয়েছি হাজরাতে খাদিজা ওই দিন যে কয়টা কথা বলেছিলেন তার প্রথম নম্বরে কাল্লা নয় না অল্ল হিমায় ফজি আল্লভাদান হে আমার স্বামী হে আবুল কা ভয় পান কেন কোনো ভয় নেই আপনার আল্লাহ কখনো আপনাকে লাঞ্ছিত অপমানিত ভয় ভীতি দেখাবেন না ইন্নাকালা তাসিলুর রেহে রহিমা কারণ আপনি রেহেমের সম্পর্কগুলো ঠিক রাখেন আত্মীয়তার সম্পর্ক রক্তের সম্পর্ক আপনি ঠিক রাখেন আপনাকে আল্লাহ সিন পরিভোগ বেতনি এগুলো দিয়ে ভয় দেখাবে না আপনি কখনো ভয় পাবেন না স্ত্রী বলছে অথচ এই স্ত্রীর কারণে আজ হাজারো মানুষ আমরা নিজের আপন আত্মীয় সাথে সম্পর্ক রাখতে পারছি না এই কথা বললি কেন হ্যাঁ ওই মহিলা যাকে আপনি বিয়ে করে নিয়ে আসলেন আর যদি আপন বোন থাকে সে বাড়িতে 10 বার আসবে মাসে কোনো বিরক্ততা নেই কোনো কোনো প্রশ্ন নেই যে আপনার নিজের আপন বোন আপন ভাই যদি মাসে দুইবার আসে বলে আর জায়গায় শুধু এখানে আসে এই কথা এরকম শত কেন আপনার নোট একটু উদ্ধার করতে পারেন না কি মনে হয় আপনার এগুলো দুনিয়ার সম্পদ এই পৃথিবীর মর্যাদা আল্লাহর কাছে একটা মশা ঠ্যাং এর মত নেই সম্মানিত মা বোনেরা আমি জানি আপনি মন খারাপ করছেন সত্যি আল্লাহর কোরআন সামনে আমি আপনাকে ভালোবাসি আপনি জাহান্নামে হয়ে যাচ্ছেন এই ছোট কাজের কারণে আরে ভাই 100 বছর পরে তো আপনিও থাকবেন না আমরাও থাকবো না কি 100 বছর পরে এখানে যারা আছে একটা মানুষ থাকবেন বলেন না নতুন মানুষ হবে এখানে যে চাষ করবে আমরা সব মাটির বাসিন্দা এমনকি একশো বছর পরে যদি আপনি যে বাড়ির জন্য যে ঘরের জন্য আপনার স্বামীকে তার বোনের সাথে সম্পর্ক রাখতে দিলেন না যে ঘরের জন্য যে বাড়ির জন্য জমি জায়গার জন্য ফ্ল্যাটের জন্য দোকানদারের জন্য তার আপন ভাইয়ের সাথে সম্পর্কটা আপনার কারণে নষ্ট করে ফেলেছে আপনি একশো বছর পরে এই বাড়িতে সাজগোজ করে যদি আসেন আপনার নাতির নাতি যারা তারা আপনাকে আর চিনবে না আপনি যদি দাবি করেন যে আমি কিন্তু এ বাড়ির বাসিন্দা ছিলাম আগে এ বাড়ি আমি মানিয়েছি ও বলবে বাদ দাও এটা বলবে না এক কথা বলেন না কেন বলবে না একশো ভাগ বলবে পরীক্ষা করে দেখবেন থাকবেন না তো এ হচ্ছে দুনিয়া আল্লাহ বার বার দুনিয়া সম্পর্কে আমাদেরকে সতর্ক করছে দালিকা মাতাউল হায়াতের দুনিয়া এইটাই দুনিয়ার সম্পদ তো একশো বছর পরে তোর এই শরীর নিয়ে ফিরে আসবে আমির হামজা কোষ্টি যে বাড়ি বানিয়েছে এই বাড়িতে আমার মনে হয় একশো বছর পরে আমি গেলে আমার এই মেয়ের মেয়ে যেটা হবে ওরা আমার বলবে কে তুমি থাকতে দেওয়া তো দূরের কথা যদি বলি যে নিস্তালা যে গ্যারেজ আছে গ্যারেজ একটু থাকি বলবে না আপনি অন্য জায়গায় যান এই হচ্ছে দুনিয়া আর আপনি এদের জন্য সিন্ডিকেট করে হাজারো মানুষকে কষ্ট দিচ্ছে এই যে ব্যবসায়ীরা সিন্ডিকেট করে যারা মানুষকে কষ্ট দিচ্ছেন তারা আল্লাহর ভাষায় যাবেন কার জন্য আপনি টাকা পয়সা গোছালেন সিন্ডিকেট করে আপনার মেয়ের জন্য ছেলের জন্য বড় জন্য বাস্তবতা বুঝেন এই টাকা পয়সা ভোগ করার জন্য তারা দুই পায় খাড়া আছে কিন্তু পাপ ভোগ করার জন্য একটাও খাড়া নেই এটা বাস্তব কিনা বলেন হ্যাঁ বলেন না কেন সুতরাং আমরা জানি এরকম পাগল হয়ে না যায় আমি সহ যারা আছি এই পাগল হব না আমরা এই পাগলামি করবেন পাগলামি করবেন তো ধরা খাবেন আপনার পাপ নেওয়ার জন্য কেউ রাজি না অথচ সেই অন্যায়ের কারণে যে পাপ হয়ে গেল এই টাকা পয়সা অর্থ সম্পদ ভোগ করার জন্য আপনার বউ দুই আছে